যেখানে একের পর এক তারকা দম্পতি আলাদা হয়ে যাচ্ছেন, সেখানে শ্বেতা আর রুবেলকে নিয়ে ভক্তরা ছিল সবচেয়ে নিশ্চিন্তে। যমুনা ডাকি থেকে শুরু, তারপর প্রেম, তারপর বিয়ে, কিন্তু পাঁচ মাসের মধ্যেই কী এমন ঘটল যে চারদিকে কানাঘুষো, তাদের মধ্যে নাকি দূরত্ব তৈরি হয়েছে। শ্বেতা নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, রুবেল উল্টাপাল্টা লজিক দেয়, মাঝে মাঝে ও কি বলে বুঝি না, বলি তুই পাগল নাকি, ভাবা যায়, একদম যেন ঝগড়ার সুর। আরও বলেন, আমার ইগো এক শতাংশ থাকলেও ওর সেটা নেই। কথাটা শুনে নরম মনে হলেও অনেকেই বলছেন এই কথার মধ্যেই লুকিয়ে আছে ইঙ্গিত, রুবেল সব কিছু সহজে ছেড়ে দেয়, লড়াই করে। টলিপাড়ার ঘনিষ্ঠরা বলছেন, দুজনের মধ্যেই নাকি এখন আর আগের মতো কথা হয় না। কাজের ব্যস্ততা, মনের দূরত্ব সব মিলিয়ে এমন একটা অবস্থা যেখানে ডিভোর্সও আর অবাস্তব নয়। এই দাম্পত্য কি আবার আলো ফিরবে, নাকি এই গল্পটা এখানেই শেষ হবে? সময় হয়তো উত্তর দিবে। কারণ টেলিপাড়ার কানাঘুষা, তারা নাকি ভালো নেই, তাদের মধ্যে মনোমালিন্য হচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।